Rawalpindi টাইগারদের জন্য স্মৃতি বিজড়িত একটি স্থান। রাওয়ালপিন্ডির পিন্ডি স্টেডিয়ামও টাইগারদের জন্য স্মরণীয়। রাওয়ালপিন্ডির বিখ্যাত অনার্স বোর্ডে আছে দেশি তারকাদের নাম। পিন্ডি স্টেডিয়ামের অনার্স বোর্ডে আছে অনেক নাম। সেঞ্চুরি করা ব্যাটারদের মধ্যে আছে বাবর আজম, ইমামুল হক, হ্যারি ব্রুক, মোহাম্মদ রিজওয়ান, সাউদ শাকিলদের মতো সেরাদের নাম। তবে চোখ আটকে গেল শেষের সারি থেকে দুই নাম্বার এবং তিন নাম্বার নাম দেখে। আরে এ তো নিজের দেশের দুই ব্যাটারের নাম, একজন মুশফিকুর রহিম এবং অপরজন লিটন কুমার দাস। দুজনই মেরেছিলেন সেঞ্চুরি গত বছর আগস্ট সেপ্টেম্বরে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে। রাওয়ালপিন্ডিতে টেস্টে পাঁচ উইকেট নেওয়া বোলারদের নাম আছে সেই অনার্স বোর্ডে, যেখানে রয়েছেন বাংলার দুই উজ্জ্বল নক্ষত্র, একজন হাসান মাহমুদ এবং অন্যজন মেহেদী হাসান মিরাজ। এটাতেই শেষ হলে হয়তো হতো, তবে না, এখানেই শেষ নয়। পরের নামটা হলো রাওয়ালপিন্ডিতে টেস্ট ম্যাচ জেতা দলগুলোর নাম। সেখানেও আছে টাইগারদের নাম, কারণ সেই সিরিজে টাইগাররা পাকিস্তানকে প্রথম টেস্টে হারিয়েছিল চুয়াত্তর রানে এবং দ্বিতীয় ম্যাচে হারিয়েছিল দশ উইকেটে। সিরিজটি জিতেছিল দুই শূন্য ব্যবধানে, পাকিস্তানকে করেছিল বাংলা ওয়াশ। মিজানুর রাশিক, Kaler Kantho.